আসসালামু আলাইকুম। আমি আজকে আবার বরাবরের মতো আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তো আজকে প্রথমে হচ্ছে আমি ওয়াপেল বেডশিট দিয়ে হচ্ছে শুরু করব। তো ওয়াপেল বেডশিট আছে, তারপর হচ্ছে কটন কাপড়ের বেডশিট আছে, তারপর হচ্ছে আমি নেক্সট টাইম পর্দা দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হয় মিস করে ফেলবেন। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াপেলের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইনটা। আমাদের এই ডিজাইনগুলো কিন্তু আগে আমাদের কাছে ছিল না, তো এখন আবার চলে আসছে, আপনাদের জন্য নিয়ে এসেছি। এই দেখেন এটা অনেক সুন্দর হয়ে যায়, এটা কিন্তু 7 ফিট বাই 8 ফিট, মানে অনেক সুন্দর ডিজাইন। দেখেন প্রিন্টটা জোস একটা প্রিন্ট, আর এটার মধ্যে পর্দাও কিন্তু পেয়ে যাবেন। তো এটা কিন্তু অনেক সুন্দর দেখেন প্রিন্টটা। তো এটা ওয়াপেল কাপড়ের মধ্যে দেখেন 7 ফিট বাই 8 ফিট, বিশাল বড়। তো আমি একটু দ্রুত দেখাবো, আপনারা একটু দেখে নেবেন। আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করবেন। আর তারপর ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করে দিবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ওয়াপেলের 7 ফিট বাই 8 ফিট, দাম মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। তারপর এটা হচ্ছে এই প্রত্যেকটা বেডশিটের সাথে হচ্ছে দুটা করে মাথার বালিশের কভার থাকবে, প্রত্যেকটা বেডশিটের সাথে দুটা করে এরকম করে হচ্ছে মাথার বালিশের কভার থাকবে স্ট্যান্ডার্ড সাইজের। তো তারপর যেটা দেখাবো সেটা কিন্তু ওয়াপেলের সবার পছন্দের একটা কালার। তো এটা অনেকে বিগত দিনে নিয়েছেন, তো আবার চলে আসছে। এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা অনেকে জানেন যে পর্দার পাশাপাশি হচ্ছে খেজুর আমি আপনাদের মাঝে সেল করে থাকি। তো আপনারা অনেকে নিয়েছেন খেজুর, আলহামদুলিল্লাহ রেসপন্স ভালো দিয়েছেন। তো আমি আপনাদের জন্য জীবিকার প্রয়োজনে যে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস লাগে সেজন্য হচ্ছে আমি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়ে আসবো আপনাদের জন্য নেক্সট ভিডিওতে। তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এটাও পেয়ে যাবেন 7 ফিট বা 8 ফিটের মধ্যে। এটাও কিন্তু দেখেন অনেক বড় চাদরটা, অনেক সুন্দর প্রিন্টটা, ওয়াপেল কাপড়ের 100% ওয়াপেল কটন কাপড়। দেখেন এটা অনেক চমৎকার প্রিন্টটা, অনেক সুন্দর। দেখেন আমি যদি একটু ধরি তাহলে হয়তো বুঝতে পারবেন যে বিছানার পর কতটা সুন্দর দেখা যাবে। দেখেন এত সুন্দর দেখা যায় প্রিন্টটা। আর এটা হচ্ছে ভাইরাল একটা প্রিন্ট, এটাও পেয়ে যাবেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। তো এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্সে মেসেজ করে দিবেন। আর প্রত্যেকটা বেডশিটের সাথে দুটা করে মাথার বালিশের কভার পেয়ে যাবেন, স্ট্যান্ডার্ড সাইজের দুটা করে মাথার বালিশের কভার পেয়ে যাবেন। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াপেলেরই, এটা অনেক চমৎকার একটা ডিজাইন, এটা অনেক সুন্দর, অনেকে নিয়েছেন। তো আপনারা যারা এখনো ভিডিওটা শেয়ার করেন না সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন। তারপর হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। যদি আজকের ভিডিওতে আপনাদের পছন্দ না হয়, আশা করি পরের ভিডিওতে পছন্দ হবে, কিন্তু ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এটাও পেয়ে যাবেন 7 ফিট বা 8 ফিটের মধ্যে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ওয়াপেল ডিজাইনের মধ্যে, এত সুন্দর ডিজাইনটা। ওয়াপেল কাপড় তো বুঝেনি, ওয়াপেল পর্দা যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই ওয়াপেল সম্পর্কে জানেন, ওয়াপেল সম্পর্কে আর সবার কাছে আর বলতে হবে না। তো এটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্টটা, 7 ফিট বা 8 ফিটের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে বাচ্চারা যত নাড়াচাড়া করুক শীতের দিনে একটু নড়বে না, একদম স্ট্রেট হয়ে বসে থাকবে বিছানা।
বিছানায় বিছানোর পর একদম সেট হয়ে থাকবে, সুন্দর দেখা যাবে। দেখেন একদম মনে হয় যে জীবন্ত ফুল। তো এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। এটাও পেয়ে যাবেন মাত্র 800 টাকায়, 7 ফিট বাই 8 ফিট। আর প্রত্যেকটা বেডশিটের সাথে হচ্ছে এরকম করে দুটা করে মাথা বালিশের কভার পেয়ে যাবেন, এরকম দুটা করে মাথার বালিশের কভার পেয়ে যাবেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর তারপর হচ্ছে যেটা দেখাবো সেটা কিন্তু পিওর কটন কাপড়, এটা হচ্ছে হোম টেক্স কোয়ালিটি টুইল টাইপ কাপড়। এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনে দেখেন, এটা আবার আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা স্টক শেষ হয়ে গেলে হচ্ছে দিতে আপনাদেরকে একটু কষ্ট হয়, কিন্তু আমরা এখন আবার বেশি করে স্টক করেছি আপনাদেরকে যেন দিতে সুবিধা হয়। তো এটাও পেয়ে যাবেন 7 ফিট বা 8 ফিট, 8 ফিট প্লাস আছে কিন্তু প্রত্যেকটা বেডশিট হচ্ছে 8 ফিট প্লাস আছে, তারপর আমি 8 ফিট বলে দিচ্ছি। 7 ফিট বা 8 ফিটের মধ্যে পেয়ে যাবেন। দেখেন অনেক রাজকীয় একটা ডিজাইন, এত সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর পিওর কটন কাপড়, 100% কটন কাপড়, এত সুন্দর কটন কাপড়টা। তো যারা নিতে চান অবশ্যই হোম টেক্স কোয়ালিটি, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট ইনবক্সে মেসেজ করে দেবেন। এটার দাম মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা। আপনারা অনেকে বলেছিলেন যে ভাই আমি দাম বলি না কেন, আমি আপনাদের জন্য একদম দাম বলে দিলাম। তো এরকম করে হচ্ছে দুটা করে মাথার বালিশের কভার পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন আপনারা একটু ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, তা না হলে মিস করবেন। আমি নেক্সটে হচ্ছে পর্দা দেখাবো, আমি বলে দিচ্ছি নেক্সটে পর্দা দেখাবো। তো এখন হচ্ছে আপনাদেরকে যে কটন কাপড়ের বেডশিট গুলো আছে সেগুলো হচ্ছে আমি আগে দেখিয়ে নিই। দেখেন এত সুন্দর সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর এবং স্ট্যান্ডার্ড, দেখেন অনেক সুন্দর। তো এটাও কিন্তু 7 ফিট বা 8 ফিটের মধ্যে পেয়ে যাবেন, পিওর কটন কাপড়। দেখেন হোম টেক্স কোয়ালিটি 12 টেপ কাপড়, একদম নিখুঁত প্রিন্ট, অনেক সুন্দর। হ্যাঁ, যারা হাতের কাছে পেলে হচ্ছে বুঝতে পারবেন, না হয়তো অন্তত দূর থেকে এতটা বোঝা যায় না। তো এটা পেয়ে যাবেন 820 টাকার মধ্যে, 7 ফিট বাই 8 ফিট। তারপর হচ্ছে প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু এরকম করে দুটা করে মাথার বালিশের কাভার থাকে, এরকম করে হচ্ছে দুটা করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। আমি ভিডিওটা একটু দ্রুত করার চেষ্টা করছি। তো তারপর পেয়ে যাবেন হচ্ছে এটা, সরি, তারপর এটার সাথেও পেয়ে যাবেন হচ্ছে দুটা করে মাথা বালিশের কভার। আমাদের প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু দুটা করে মাথা বালিশের কভার থাকে, আর যদি ফুল বালিশের কভার থাকে সেক্ষেত্রে আমরা বলে দিব। তো এটা কিন্তু 7 ফিট বা 8 ফিটের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর। আমি আপনাদের জন্য যেহেতু রমজান মাস চলে আসতেছে, তো ঈদের আগে যেন আপনারা পেয়ে যেতে পারেন সেজন্য আমি বেশি করে স্টক করেছি আপনাদের জন্য। তো আপনারা দেখেন অনেক সুন্দর এই ডিজাইনটা, এটাও কিন্তু 7 ফিট বা 8 ফিটের মধ্যে পেয়ে যাবেন মাত্র 820 টাকা। পিওর কটন কাপড়, হোমটেক্স কোয়ালিটি, টুইল টাইপ কাপড়। তো প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু এরকম করে দুটা করে মাথা বালিশের কভার পেয়ে যাবেন। তো আমি আবার বলে রাখি, আমার এই ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করে দিবেন। আপনারা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন হচ্ছে মরিচের গুঁড়া, একদম পিওর গ্রাম থেকে হচ্ছে সংগ্রহ করা পিওর শুকনা মরিচ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমরা চেষ্টা করি অথেন্টিক পিওর আপনাদেরকে ন্যাচারাল দেওয়ার জন্য। তো আমি নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন, আপনারা সবাই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তারপর যেটা এটা পেয়ে যাবেন হচ্ছে 7 ফিট বা 8 ফিটের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইন, বেশ অনেক চমৎকার। টুইল টাপ কাপড়, হোমটেক্স কোয়ালিটি, এটা কিন্তু 7 ফিট বা 8 ফিটের মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন ডিজাইন, একটু দেখেন চক চক একদম। যারা একদম একটু কালারফুল চান তারা এটা নিতে পারেন। এটাও পেয়ে যাবেন পিওর কটন কাপড়ের মধ্যে 7 ফিট বাই 8 ফিট, এটা কিন্তু 820 টাকা। আমি কিন্তু প্রাইস বলে দিচ্ছি, আর আমি চেষ্টা করি আপনাদের কাছে সীমিত প্রাইসে দেওয়ার জন্য। তো এই প্রত্যেকটা বেডশিটের সাথে হচ্ছে এরকম করে দুটা করে মাথা বালিশের কভার পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর ইনবক্সে মেসেজ করে দিবেন। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে কুশন কভার। এটার সাথে কিন্তু হচ্ছে এটা 16 বাই 16 কুশন কভার, এটার সাথে কিন্তু সেম কালার পর্দা পেয়ে যাবেন। তো আমি পর্দাটা হচ্ছে নেক্সটে দেখাচ্ছি। আর এটার সাথে হচ্ছে পেয়ে যাবেন একটু ম্যাচিং করেই একটা বেডশিট, দেখেন একটু পাশাপাশি হবে। এই বেডশিটটা যারা নিতে চান, এটা কিন্তু শার্টিন কাপড়ের, এক্সপোর্ট কাপড়ের, এটা কিন্তু সবাই পাবে না। তো এটা এক্সপোর্ট কাপড়ের, আমরা চাইলে কিন্তু এক্সপোর্ট কাপড় হচ্ছে সংগ্রহ করতে পারি না। দেখেন এটা কিন্তু শার্টিন কাপড়, অনেক কাপড় অনেক সফট, অনেক সুন্দর। এত সুন্দর কাপড়টা আমার হাতের কাছে একদম চলে আসছে। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে কাপড়টা কতটা সফট, কতটা আরামদায়ক। এটা হচ্ছে 100%, 100% এক্সপোর্ট কাপড়। যেটা এক্সপোর্ট আমি কিন্তু সেটা এক্সপোর্টই বলে থাকি। এটা কিন্তু এক্সপোর্ট শার্টিন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটার দাম মাত্র মাত্র হচ্ছে 1220 টাকা, মাত্র 1220 টাকায় পেয়ে যাবেন এটা। আর প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু হচ্ছে এরকম করে দুটা করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। এই যে এরকম করে দুটা করে মাথা বালিশের কাভার পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড সাইজের। তারপরে আমি দেখাবো হচ্ছে পর্দা। আমি নিয়ে আসছি আপনাদের জন্য একদম চমৎকার কালেকশন একটা। তো দেখেন এত সুন্দর পর্দাটা দেখেন, যদি একটু প্রিন্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর। এটা কিন্তু অনেক চওড়া, 6 কুচির মধ্যে পেয়ে যাবেন। এটার দাম মাত্র 500 টাকা, মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাবেন 6 কুচি একটা এক্সপোর্ট কটন কাপড়ের মধ্যে। দেখেন এক্সপোর্ট কটন কাপড়, এত সুন্দর কাপড়টার এত সুন্দর প্রিন্টটা মাত্র মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে ফেলুন আর দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন, না হয় কিন্তু স্টক শেষ হয়ে গেলে আমি আর দিতে পারবো না। ও তারপর পেয়ে যাবেন হচ্ছে এটা কিন্তু স্টক সীমিত, তো এখন আবার চলে আসছে, এটা অল্প কিছু পরিমাণে আছে। তো এটাও যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। এটাও পেয়ে যাবেন 6 কুচির মধ্যে মাত্র 500 টাকা। এটা কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের, এটা পেয়ে যাবেন 6 কুচি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। অনেক সুন্দর সুন্দর এই পর্দাগুলো আপনারা পেয়ে যাবেন। তো তারপর যেটা বলছিলাম, এই যে এটার সাথে কিন্তু কুশন কভার পাচ্ছেন, আর তারপর হচ্ছে বেডশিট পাচ্ছেন, তারপর এটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে 6 কুচির মধ্যে, এটার দাম মাত্র 420 টাকা, এটার দাম মাত্র 420 টাকা। তো এটাও পেয়ে যাবেন 6 কুচি, দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু 100% এক্সপোর্ট কটন কাপড়, এগুলো কিন্তু একটু কিছু হবে না। আমি দেখাই যদি একটু, এই দেখেন এটা কিন্তু এক্সপোর্ট কাপড়, যে এক্সপোর্টের লোগো, সিল, স্টিকার সবই কিন্তু দেওয়া আছে।
তো তারপর হচ্ছে আমি যেটা দেখাবো, এটা কিন্তু আমার পিছনে দেখতে পারতেছেন, হ্যাঁ, ঝুলানো অনেক সুন্দর। তো এটার মধ্যে আমি যেটা দেখেন, এটা কিন্তু এক্সপোর্ট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন 6 কুচি, এটা কিন্তু মাত্র 420 টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন, আমি যদি একটু দেখাই, এটা কিন্তু এখানে হচ্ছে একটা পাইপিং করা হয়েছে। এই পাইপিংটা অনেক সুন্দর করে করা হয়েছে ওভারলক সেলাই দিয়ে। তারপর হচ্ছে এটা পেয়ে যাবেন মাত্র 420 টাকা 6 কুচি। দেখেন অনেক সুন্দর 6 কুচির মধ্যে পেয়ে যাবেন এটা 420 টাকা। তারপর হচ্ছে এটা পাবেন, এটা কিন্তু কটন কাপড়ের মধ্যে 100% এক্সপোর্ট কটন কাপড়। আমাদের প্রত্যেকটা পর্দা কিন্তু কটন এক্সপোর্টের মধ্যে পেয়ে যাবেন। তো এটা পেয়ে যাবেন 6 কুচি, এটা কিন্তু 420 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যদি ভিডিওটা মিস করেন তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনটা মিস করে ফেলবেন। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 420 টাকায়। তারপর হচ্ছে এটা স্ট্রাইপের মধ্যে, যারা একটু স্ট্রাইপ নিতে চান তাদের জন্য হচ্ছে এটা। দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা স্ট্রাইপটা অনেক সুন্দর। তো এটা পেয়ে যাবেন 6 কুচির মধ্যে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর স্ট্রাইপটা, হ্যাঁ এত সুন্দর। এটা পেয়ে যাবেন মাত্র 420 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপরে ইনবক্সে মেসেজ করতে হবে। তারপর পেয়ে যাবেন এটা। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এটা দেখেন কতটা চওড়া, এটা কিন্তু অনেক চওড়া, 5 ফিটের উপরে চওড়া। দেখেন এটাও পেয়ে যাবেন 6 কুচির মধ্যে। এটার দাম মাত্র মাত্র 420 টাকায়। এটা কিন্তু কটন কাপড়, কাপড়টা একটু সফট, হ্যাঁ অনেক সফট কাপড়টা। তো ওয়াশ করতে কোনো ঝামেলা নাই। অলিভ কালারের মধ্যে পেয়ে যাবেন। যারা অলিভ কালার খুঁজছেন তাদের জন্য হালকা স্ট্রাইপের মধ্যে আছে। তো এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে ইনবক্সে মেসেজ করতে হবে। মাত্র 420 টাকায় পেয়ে যাচ্ছেন এত বড় পর্দাটি। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। তারপরে হচ্ছে একটু প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন, তো এই যে এটাও পেয়ে যাবেন 6 কুচির মধ্যেই। এটা কিন্তু 100% এক্সপোর্ট কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন মাত্র 420 টাকায়। দেখেন এত সুন্দর, দেখেন অনেক সুন্দর প্রিন্টটা, গাছের প্রিন্টটা। তো এটা অনেকে খুঁজছিলেন, আমাদের কাছে শেষ হয়ে গিয়েছিল, আবার চলে আসছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর ইনবক্সে মেসেজ করতে হবে। তারপরে যেটা পেয়ে যাবেন হালকা একটু গাঢ় ব্ল্যাক আউটের মতোই হবে অনেকটা। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভারী কাপড়টা হবে, অনেক মোটা হবে। তো এটা অনেকটাই ব্ল্যাক আউট কভার করবে যারা ব্ল্যাক আউটের মধ্যে চান। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা পেয়ে যাবেন 6 কুচির মধ্যে। এটার দাম মাত্র 420 টাকা। এক্সপোর্ট কাপড়, 100% এক্সপোর্ট কাপড়। দেখেন কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, এত সুন্দর। এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করবেন আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর আপনারা সবাই পিএইচডি পর্লো দিয়ে হচ্ছে জিয়া পর্দা হাউসের সাথে থাকবেন। আমরা কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসবো। আর যারা হচ্ছে অথেন্টিক পিওর ন্যাচারাল জিনিস পেতে চান তারা অবশ্যই জিয়া পর্দা হাউসের সাথেই থাকবেন।